জমিদার বাড়ি, যদি কোনো পুরনো জমিদার বাড়ি থাকে সেগুলো দেখার ফ্যাসিনেশন কিন্তু অন্যরকম থাকে। তো আমরা কয়েকজন বন্ধু মিলে গিয়েছিলাম এই হেমনগর জমিদার বাড়ি। জমিদার বাড়িটা চমৎকার জমিদার বাড়ি, যদিও সেরকম কোনো ইতিহাস পাইনি, তবে দেখেছি মধুপুরের আনারস এবং সাথে দেখেছি চমৎকার এক কারুশিল্প দুইশো এক গম্বুজ মসজিদ। তো আজকে শেয়ার করবো সেই কাহিনী।
কি অবস্থা মিস্টার হারুনুর রশিদ?
কোনো অবস্থা নাই, সকালবেলা
নমস্কার।
করতেছে।
পেট্রোল পাম্পে পেট্রোল পাম্পে তেল, পেট্রোল পাম্প কি এই কি বার করছো, কি বার করছো তুই?
আজকে আমরা কই যাচ্ছি?
অবৈধ জিনিসপত্র আছে নাকি তোর কাছে?
হ্যাঁ, কি অবৈধ জিনিসপত্র? আমরা একটু একটু শরীরটা গরম করি আর কি নাস্তা খাওয়ার পরে।
পকেটে তো
দেখলাম কি অবস্থা স্কিনের।
বুঝলাম না।
না না, স্কিন ঠিক আছে।
আর এই স্কিন বেড়া কালা হইলে কি হবে বেড়া, পুরা তেল তেলা অভাব।
হুম, চল চল না।
হুম, ঘটনা হয়েছে আমরা, হ্যাঁ
স্কিন ঠিক আছে, স্কিন স্কিন ঠিক আছে সব।
তো স্কিন কারা নিয়ে যাবো? তুই সকাল সন্ধ্যাবেলা ডলে ডলে আইছো রাত্রে কালকে, তুই তুই নিজের চেহারা ডলছো, গাড়িও ডলছো।
কালকে রাত্রে ঢইলা দিছে, ঢইলা দিছে যাতে আজকে সকাল সকাল বাইরে হইবো।
হ্যাঁ, তো শরীরের সকাল ওই ওই প্রত্যেকটা দিন প্রত্যেকটা ট্যুরের মনে করো যে সকালবেলা বের হওয়ার আগে ও আগের দিন রাত্রে মনে করো ডইলে মইলে ঘষে মইলে চকচক করে।
হুম, না কিছুই করছে না, এবার সময় পেয়েছে না এইটুকু।
হ্যাঁ, মানে প্রতিবার করো তাইলে।
প্রতিবার করো ট্রাই করি।
তো যাই হোক, আমরা এখন আছি কোথায় জানেন? এখন আছি আমরা সাগর দিঘি। তো সাগর দিঘি আইছি, সাগরের যে দিঘি সেই দিঘি দেখবেন না? তো এই হলো সেই সাগরের দিঘি, দিঘি পাবেন না।
আপনার সাগর পাবেন না, কিন্তু দিঘিটা ঠিকই আছে। মানে সাগরটা ভ্যানিশ হয়ে গেছে,
তো এক সময় এটা মনে করেন সাগর আছিল, এখন দিঘি হয়ে গেছে, এই জন্য এটার নাম সাগর দিঘি।
সাগর দিকে না
তো হ্যাঁ, এখন দিঘিতে পরিণত হয়েছে, এই জন্য সাগর দিঘি।
মানে সব চর বাইশাস।
তো আমার লগে আমার লগে এই যে মামুনরা তো চেনেন, হাবিবুর, আর হচ্ছে উনি হচ্ছে সাব্বির ভাই, আমার বড় ভাই। যাই হোক, আমরা এখন আছি সাগর দিঘি, আর যাচ্ছি হলো আনারস খাইতে মধুপুরের দিকে, তারপরে দুইশো এক গম্বুজ মসজিদ দেখবো। তো যাচ্ছি, চলেন। আর এখন একটা অবৈধ কাজ করবো, মানে এটা ক্যামেরার আড়ালে করতে হবে।
এলেন না পেলেন জন্য নয়।
আর কবেন না, এটা কি ভাই পাইছি।
এরা খেত কই কত?
হ্যাঁ, ভিতরে
খেত কই রে? আরে ভিত্তে এটা কত ভিত্তে?
মেলা
অনেক গেলাম বললাম।
পাওয়া যায় না। এনারে ঈদে বাইর করছে, সিজার করে বাইর করছে।
তো না হয় এজন্য আপনি সত্তর টাকা করে চাবান।
খুব মিষ্টি গুলা।
হ্যাঁ, তাই বলে সত্তর টাকা করে চাবান।
হ্যাঁ, এক হালি চারশো টাকা বেচলাম,
এটা কাটেন তাদের আগে।
হ্যাঁ,
কত রান দেবো কাকারে?
এক হালি চারশো টাকা বেচলাম।
চল্লিশ টাকা রান।
এটা কাটেন একটা দিই।
কত রে খুঁজি গেল কাকারে? হ্যাঁ তো পাঁচ সাতটা। কত রান দেবো
হ্যাঁ লাগে
এটা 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 কাটেন। হ্যাঁ,
বিশ টাকা।
মিষ্টি তো থাকবে, ওষুধ দিলে মিষ্টি থাকতো না।
আমার এটারই খেত দরকার। খেতে যায় আম, খেতে যায় খায় আম।
এক হাজার টাকা দিলে পাবেন।
হ্যাঁ,
এখন বর্তমানে এক হাজার টাকা দিলে পাবেন।
সিজন শেষ।
সিজন শেষ না, এটা কেবল আইতাছে, বাইরে হইতেছে যা।
সেদিনের সামনে এক মাস পরে এটা না আগে বাইক আছে বুঝছো, ইয়ে না
ঝামেলা হয়ে গেছে আর কি। হ্যাঁ,
মানে ওই যে ওইটা ওইটা ওইগুলো পাওয়া যায় কম দামে না?
সময়ের আগে
ওগুলা কম যাবে না।
ওগুলোর দাম কিরকম?
তিরিশ তিরিশ।
বাজার করে জলডুঙ্গির বাজার সেদিন শেষ।
আপনারা তো ঢাকার মতো দাম চাবান নাছেন।
ঢাকার মতো দাম এই বেশি কিনে হয়নি।
এত হয়েছে যে খালি আনারস আর আনারস। আর এটা হচ্ছে সন্তোষপুর রাবার বাগান। এই যে দেখতে পাচ্ছেন গাছের আনারস, চমৎকার আনারস। এগুলো এখনো পরিপক্ক হয়নি, তবে পরিপক্ক হওয়ার কাছাকাছি চলে আসছে। অল্প কিছুদিনের ভিতরে এগুলো পরিপক্ক হয়ে যাবে। এই যে চমৎকার চমৎকার আনারস ধরে ধরে আছে গাছের ভিতরে। আমরা এগুলোই খেতে আসছিলাম, বাট বাট আমাদের দুর্ভাগ্য যে আমরা সিজন শুরু হওয়ার আগে চলে আসছি। একটা সিজন অলরেডি শেষ হয়ে গেছে, আরেকটা সিজন অলরেডি পনেরো দিন পরে সিজন শুরু হবে, মানে দশ পনেরো দিন পরে। বলতেছে এক মাস, তার মানে হিসাব করে ধরেন পনেরো থেকে বিশ দিনের ভিতরে আরেকটা সিজন শুরু হবে। মানে এই যে এটা, এটাকে জানি কি আনারস বলে, হ্যাঁ কি আনারস জানি বলে, ব্লেন্ডার, হ্যাঁ ব্লেন্ডার, ব্লেন্ডার আর কি, কি আরে ব্লেন্ডারই তো কইলো। আচ্ছা যাই হোক, যে আনারসই হোক, এটার সিজন কিন্তু এটা হচ্ছে, এটা হচ্ছে, এটা হচ্ছে তোমার মধুপুরের লোকাল আনারস, তাই না? মানে এটা হচ্ছে এদের, এদের নিজস্ব ব্র্যান্ড আর কি, নাকি এবার? হ্যাঁ, এটা হচ্ছে এদের নিজস্ব, মানে এলাকার স্থানীয় যে আনারসটা, এটা হচ্ছে সেটা। আপনারা এই আনারস খাইতে হলে আরো দশ পনেরো দিন পরে আসতে হবে। আজকে হলো আহ দশ তারিখ, দশে মে। তো আপনাদের এই আনারস যদি খাইতে চান তাহলে আপনাদের কম করে হলে মে মাসের শেষের দিকে, জুনের শুরুর দিকে আসতে হবে। মানে মে মাসের পঁচিশ তারিখ থেকে জুন মাসের দশ তারিখের ভিতরে আসতে হবে, তাহলেই আপনারা এই আনারস খেতে পারবেন। মানে জুনে এই মধুপুরের যে লোকাল আনারসটা, এটা এবং চরম লেভেলের মিষ্টি, টক মিষ্টি হয়, মানে টক না মিষ্টি না, মানে এমন একটা পর্যায়ে এমন একটা টেস্ট যেটা অন্য রকমের, অন্য লেভেলের। আর আমরা যে আনারসটা খাইছি এটা আহ কোনো মজার মধ্যেই পড়ে না, এটা চাষ এখন আমরা সব জায়গায় পাওয়া যায়। হ্যাঁ ক্যালেন্ডার, আরে ক্যালেন্ডার না ব্লেন্ডার কইছে, ও ক্যালেন্ডার আনারস। আচ্ছা যাই হোক, ব্লেন্ডার না ভাই, ভুল করছি, ওটা হচ্ছে ক্যালেন্ডার। তো যাই হোক, এই হচ্ছে আনারস, আপনারা দেখতে পাচ্ছেন আনারসের একদম কাছাকাছি যাচ্ছি। চমৎকার চমৎকার। এবং পুরা যেদিক যত দূর চোখ যায় আপনাদের দেখতে পাচ্ছেন পিছনে, যত দূর চোখ যায় আপনারা শুধু আনারসের ক্ষেত। মানে শুধু এখানে না, আপনি এই সাগর দিঘি থেকে মধুপুর পর্যন্ত, কাকরাইল পর্যন্ত যত জায়গা আছে, জলছত্র বাজার নামে একটা জায়গা আছে, সেখানে পর্যন্ত সব জায়গায় মনে করেন আপনার এই আনারসে ভরপুর। মানে এই আনারস শুধু আনারসের বাগান, শুধু আনারসের বাগান। হ্যাঁ, এবং প্রচুর পরিমাণে আপনারা দেখতে পাচ্ছেন মাঠকে মাঠ আনারস, দু চোখ যেখানে যায় হাইবর একদম মাঠকে মাঠ আনারস দেখতে পাচ্ছেন চারিদিকে। তো ব্যাপারটা হচ্ছে এটা হলো হেমনগর জমিদার বাড়ি। আর এটা মোটামুটি এখন হেমনগর জমিদার বাড়ি, জমিদার বাড়ি বলতে কিছু নাই, এটা এখন একটা মহাবিদ্যালয়, মানে সোজা কথা একটা কলেজ হিসেবে ব্যবহৃত হয়। এখানে খুব সুন্দরভাবে লেখা আছে। আর কলেজের নতুন বিল্ডিংটা হলো ওই যে ওইদিকে, আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন কলেজের নতুন বিল্ডিংটা। আর এটা এটা এখন অফিস কক্ষ হিসেবে ব্যবহৃত হয়। আর জমিদার বাড়ির যে কারুকার্যগুলো, মার্বেল পাথরের যে কারুকার্যগুলো, সেগুলো মোটামুটি ভালোভাবেই বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে। কিন্তু কোনো কোথাও কোনো ইতিহাস লেখা পাইলাম না, খুঁজে ইতিহাস দেখতে হবে। আপনারা চাইলে গুগলও করে নিতে পারেন। যদি পাই তাহলে ইতিহাসটা আমি ইংরেজিতে মনে করেন স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। আমি আসলে বলার মতো কিছু নাই, আমি এত রিসার্চ করে ব্লগ বানাইতে পারি না, এটা সমস্যা। হ্যাঁ, তবে কারুকার্য যেগুলো আছে দেখতে পাচ্ছেন চমৎকারভাবে। বিল্ডিংটা দেখে মনে হচ্ছে যে অনেক পুরনো বিল্ডিং, কারুকার্য দেখে মনে হচ্ছে। আর পিছনে এরা ফটোগ্রাফিতে ব্যস্ত, আমার ছবিও কেউ তুলে দেয় না, আমার ভিডিও কেউ করে দেয় না। হ্যাঁ, এত অসহায়, এত গরিব। হ্যাঁ, এই যে এরা ফটোগ্রাফিতে ভিডিওগ্রাফিতে ব্যস্ত। আর এখানে প্রচুর বড় একটা মাঠ আছে, দেখতে পাচ্ছেন, পুরো একটা ফুটবল স্টেডিয়ামের মতো একটা মাঠ আছে এখানে। আর এই যে জমিদার বাড়ির ফটোকপি কিন্তু চলতেছে, অস্থির লেভেলে ফটোকপি চলতেছে। আমন সেই লাগতেছে বেটা, এরকম দিয়ে একটা ছবি যদি উঠাই না দেস তাহলে হবো। এই রুমগুলো এখন মোটামুটি পরিত্যক্ত হিসেবে আছে জমিদার বাড়ির ভিতরের, দেখতে পাচ্ছেন, কারণ এটা এখন ব্যবহার করার মতো আসলে সেরকম কিছু নাই। ওয়াও, চমৎকার, একদম পুরোনো যে জমিদার বাড়ির যে ফিল সেটা কিন্তু। এ মামন, এ বেটা এদিকে আয় বেটা, ছবি হবে এদিকে, তোর বেটা কই গেছো বেটা, এত সুন্দর জায়গা থুয়া। হ্যাঁ, এই যে বোঝা যাচ্ছে আসলে চমৎকার যে যে ডিজাইন, এই উপরে যাইতে পারলে ভালো হইতো। হ্যাঁ, ভিতরে আমি আসলে নতুন করে কিছু বলতে পারতেছি না, আমি খালি দেখাচ্ছি আপনাদের, আপনারা খালি দেখবেন যে এগুলো একটা মোটামুটি, হ্যাঁ অনেক দিন থেকে হয়তো বা এটা কলেজ হিসেবে ইয়ে হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই যে চমৎকার, মানে আগেকার যুগের জমিদার বাড়িগুলো সেম সব মোটামুটি এরকমই ছিল, রাউন্ড শেপের সবগুলো মনে করেন এরকম। যতগুলো জমিদার বাড়ি দেখছি আজ পর্যন্ত, আমাদের ভাওয়াল জমিদার বাড়ি বলেন, ইয়া জমিদার বাড়ি বলেন, এত এত বেশি পরিমাণ ঘর মানে জমিদার বাড়িতে কেন ছিল আমি এটা বুঝি না, সোজা কথা। আচ্ছা, এই যে এই যে এখানে একটা জিনিস দেখেন, হ্যাঁ এই যে ঘরটা, এই যে দরজাটা, এখানে দুটা মানুষ দাঁড়ানোর মতো জায়গা নাই। এই যে এই যে এমনি এক দরজা, এমনি আবার দরজা মাঝখানে আবার ওয়াল তুলে রাখছে, মানে বুঝলাম না বিষয়টা। হ্যাঁ, তো যাই হোক, এটা যদি কারো জানা থাকে যে আসলে এই যে এই পরিমাণ ঘর, এত পরিমাণ দরজা, মানে এই একটা ঘর, এই একটা ঘরের মধ্যে দরজা দেখেন, একটা, দুইটা, তিনটে, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, মানে আট দরজার ঘর, সোজা কথা। মানে জমিদার বাড়িগুলো কেন এত বেশি ঘর হয় বা কেন এত বেশি দরজা হয়, এটা যারা জানেন তারা জানেন। আমি আসলে এটার ব্যাপারে খুব বেশি মানে আমার এত নলেজ নাই, তাই আমি আপনাদের এটা নিয়ে কোনো ডিসিশন দিতে পারতেছি না। সাব্বির ভাই যেরকম বললো যে ম্যাক্সিমাম জমিদার কিন্তু একসময় স্বৈরাচার জমিদার হইতো, যার কারণে এই যে দেখতে পাচ্ছেন চমৎকার। এ এ ভিতরে আসেন না ভাই, এ জায়গায় ছবি হবে সুন্দর, সেরকম ছবি হবে।
এই জায়গায় ফ্রেমটা দেখতেছেন, এখানে তারা একটা ছবি তুলে কীরকম একটা ফ্রেম আসবে, একদম চরম লেভেল একটা ফ্রেম আসবে। এই যে দেখতে পাচ্ছেন, আমি খালি আপনাদের দেখাচ্ছি। যদি দুতলা যাইতে পারি তাহলে সিঁড়িকে আমি আপনাদের দুতলা থেকে দেখাবো। ও ইয়াস, বেশ একটা পুকুর আছে, সুন্দর পুকুর ঘাট। তো জমিদার বাড়ির পুকুর ঘাটটা একটু আপনাদের দেখাই। তো এই হলো পিছনে সেই জমিদার বাড়ি, এই দেখতে পাচ্ছেন এখানে এক সাইডের লোক, আর এই পাশে একটা সুন্দর পুকুর ঘাট আছে। পুকুর ঘাটটা আপনাকে আপনাদের আমি একটু দেখাই। আর চারপাশে বাগান, এখন গাছ পড়া, আগে হয়তো এই গাছগুলো ছিল না, বাট এখন আছে। এই যে জমিদার বাড়ি দেখতে পাচ্ছেন। আর এই যে এই সাইডে সামনে আমি আপনাদের দেখাই বিশাল বড় একটা পুকুর দেখতে পাচ্ছেন। পুকুরে কিন্তু পুকুরের ঘাটটাও কিন্তু চমৎকার। এখানে বসে বসে অনেকক্ষণ আড্ডা মারা যাবে, গান করা যাবে। এই এই যে জমিদার বাড়ি এবং এই জমিদার বাড়ির পুকুর ঘাট, এবং এখনো পানিগুলো খুবই মোটামুটি পরিষ্কার চকচকা। এটাতে মনে করেন এখনো গোসল টোসল অনেক কিছু করা যাবে। ও হ্যাঁ, মাছও আছে। হ্যাঁ,
নাতি বউ পুতি মাইয়া
আরে না, এখানে মাছও আছে, আমি দেখাই। এখানে যদি আপনাদের দেখাই, খুব সুন্দর সুন্দর এই যে দেখুন মাছ নড়তেছে, এই যে কই বোঝা যায় ক্যামেরায়, এই যে যে ভাই জমিদাররা জমিদারি ছিল ভাই।
পুরো ঘাট বাঁধানো
হ্যাঁ এই দেখেন সেই লেভেলের ছবি হইতো ভাই।
ছবি উঠান,
হ্যাঁ এই যে সবাই ঘুরতেছে, ভিডিও তো করবো না, চমৎকার প্লেস তো।
ভিডিও বাদ দিন এলা।
এখানে মনে করে একটা একটা নায়ক নায়িকা একটা গানের গান মনে করে একটা ছাইড়ে দিয়ে নায়ক নায়িকা যদি দৌড় দিত, বিরাট অবস্থা।
ভালো ভালো একটা ছবি উঠা হারুন।
তুই না বস বস পরে কেটে ভাঙিয়ে লিছ।
হ্যাঁ কি হয়েছে আবার কর,
আল্লাহ, এখন কাজ করলি। আচ্ছা, এই যে এই যে একটা সুন্দর বসার প্লেস, এটা হারুন এসে বসলো আর ভাঙা পড়ে গেল।
এটা আগে ভালো ছিল,
তো
এই যে একশো বিশ কেজি লোক এখানে নামছে না, মেয়েটা আছে।
এই যে এটা ওটা বাইরে হারুনে কাজটা কি করলো?
এরোটা বলছি আমি মানে বুঝলাম না,
একশো বিশ কেজি একটা লোক এখানে নামলে এটা রাখতো না।
আমি একটু আগে নামলাম এরকমই তো ছিল, হুদে তারা আমার উল্টা পাল্টা দোষ দেবে বেড়া।
হম, এরম আছে। একমাত্র তোর কারণ, একমাত্র
সেই
তাহলে বুঝলেন জমিদার আসলে পুরো জমিদার এটাই করছে এখানে,
তুই।
হ্যাঁ ভাই সাবির ভাই,
জমিদারে পুরো জমিদার এটা করছে এখানে।
কিভাবে মনে হলো আপনার?
কারণ এখানে আপনার জমিদারের যে জমিদারের বাড়ি, পাশাপাশি এখানে তার যে ঘাট বাঁধানো যে পুকুরটা দেখতেছি, বিশাল এক পুকুর, চতুর্পাশে তার যে সুন্দর তার সবুজের অরণ্য, হ্যাঁ বিশাল আম বাগান, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ পরিবেশ, হ্যাঁ আসলে জমিদাররা জমিদারই করছে, আসলে জমিদার এর জন্য তাদের জন্য এদের জন্য এই কারণেই তাদের কাছে জমিদার বলা হয়।
জমিদাররা এই যে জমিদার এইভাবে এসে বসতো এখানে, বসার পরে ওই জায়গায় সেরা তার মনে করেন জানি তার
জমিদার বলা হয়। হ্যাঁ
এই এই যে ফ্রেমটা আইতাছে ভাই, এই জায়গাটা বসে আপনি দেখেন ফ্রেমটা, এই জায়গাটা বসে একটা ছবি তুলে কি ফ্রেমটা আইতাছে।
ওয়ালিওর এই জায়গায়
হ্যাঁ এই জায়গায় ছবি তোলাটা বাধ্যতামূলক।
ওয়ালিওর এই জায়গায় গোসল করতো।
এই যারা সুন্দর সুন্দর ছবি উঠেছে এখানে। তো বের হয়ে যাওয়ার আগে এখান থেকে জমিদার বাড়ি যে দেখতেছেন, বের হয়ে যাচ্ছি। বের হয়ে যাওয়ার আগে এই জমিদার বাড়িটার একটা ফুল একটা রাউন্ড দিয়ে দেই আপনাদের। এখন যাচ্ছি মানে এই জমিদার বাড়িটা পুরোটা একটা রাউন্ড দিতে, আপনাদের রাউন্ড দিয়ে দেখাবো। ওকে, এখানে বাইকটা নামাইতে হবে, অনেক উঁচু, ক্যামেরা দেখে বুঝতেছেন না, এটা পেছন দিকে নেই। ওকে, যাই দেখি এখন আপনাদের আসলে বাবারে যাইবো না বাইজে পড়বো আল্লাহ জানে। যা দিই আল্লাহ অবশ্য নামাই দে, রে বাইজে পড়ছে রে। যাই হোক, এখন আসছি যে বাড়ির পিছন সাইডে দেখতে পাচ্ছেন আপনারা জমিদার বাড়ির পিছন সাইডে। এদিকে একদম মানে এই যে গরু চড়াচ্ছে এখন, এই বিশেষ করে পিছনে এই ব্যাক সাইডটা জমিদার বাড়ির একদম চরম দেখতে সুন্দর। এই যে ডান পাশে এটা পুকুরটা, একটু আগে আপনাদের পুকুরটা দেখাইছি। যাক, এখন বাড়ির একদম পিছনে একটা টোটাল একটা রাউন্ড দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। একদম চমৎকার একটা মানে প্লেস আর কি। সোজা কথা, আপনি যদি একটা সময় কাটাতে চান, খুব ভালো সুন্দর ফটোগ্রাফি করতে চান, তাহলে আপনি এখানে আইসা সময় কাটাতে পারেন, একদম সুন্দর একটা ফটোগ্রাফি হবে। এখানে পাশে একটা লাল বিল্ডিং আছে, এটা হলো যে নতুন যে স্কুলের বিল্ডিংটা হয়েছে কলেজে সেটা, আর এই যে এটা হলো পুরান জমিদার বাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এটা মানে একটা ফুল একটা রাউন্ড দিলাম, রাউন্ড দিয়ে এখন বের হয়ে যাবো এখান থেকে। বেশ কয়েকটা ছবি তুলবো, ছবি তুলে পরে এখান থেকে বের হয়ে যাব। বাগানটা মোটামুটি হয়তো রিসেন্ট করা, আম গাছ প্রচুর পরিমাণে আম কাঁঠাল গাছ লাগানো আছে, এটা রিসেন্ট বাগান। আর এই দেখতে পাচ্ছেন অনেকে ঘোরাঘুরি করার জন্য আসে, এখানে পুকুর পাড়ে বসে। আমি আমরা তো একটু আগে এখানে বসেছিলাম, ওরা ওরা অলরেডি বের হয়ে গেছে, আমার বের হয়ে যাইতে হবে। তবে আমার এই টিভিএস রেডিয়নটা নিয়ে খুব ভালো একটা ট্যুর করতেছি, মোটামুটি একটা ডে লং ট্যুর করতেছি। এখানে কয়েকটা দাঁড়ায় ছবি টবি তুলি, দাঁড়ান একটা ছবি তুলে পরে এখান থেকে বের হয়ে যাবো ইনশাল্লাহ। ওই যে দেখতে পাচ্ছেন একটু হালকা হালকা দেখা যাচ্ছে, এমন একটা জায়গায় বানাইছে, একদম পাশে নদী, আর তার পাশে একদম নদীর উপরেই মনে করেন যে এই মসজিদটা বানানো। অলরেডি এখান থেকে বেরোয় আমরা জমিদার বাড়ি দেখে অলরেডি আমরা এখন দুশো এক গম্বুজ মসজিদের কাছে। ও পাশে এই যে আরেকটা মসজিদ দেখা যাচ্ছে, এটা পুরানো, অনেক পুরনো মসজিদ মনে হচ্ছে, কিন্তু মসজিদটা এটাও চমৎকার। পাশে কবরস্থান। যাই হোক, আমরা চলে আসছি পার্কিংয়ে। এখানে মোটামুটি আশেপাশে পার্কিংয়ের জায়গা আছে। আর এই যে মসজিদটা একটু একটু করে ভিজিবল হচ্ছে আর কি। পাশ পাশে পার্কিংয়ের জায়গা, এগুলো আপনারা পার্কিং করতে পারবেন। আর এই হলো মসজিদ, দেখতে পাচ্ছেন কত চমৎকার, কত সুন্দর করে বানাইছে আসলে। এটা হলো মসজিদের সামনের সাইড, আপনারা সামনে থেকে দেখতে পাচ্ছেন কত চমৎকারভাবে বানানো। আর এটা হলো অজুখানা, অজুখানা এখানে সবাই অজু করে। তো আমরা মসজিদের ভিতরে প্রবেশ করতেছি, এখানে প্রবেশ করার দরজা এটাই।